আমার এই কবিতা দেশের জন্যে, মুক্তিযোদ্ধাদের জন্যে, আমার এই কবিতা তরুণদের জন্যে, যুবকদের জন্যে, সর্বস্তরের মানুষের জন্যে। হে তরুণ, হে যুবক, হে শ্রমিক, হে কৃষক, মেনো না হতাশা। আবার আসবে দিন সূর্যিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ। নিদারুণ দুঃসময়ে আমাদের অধিবাস আজ। নির্দয় সূর্যের তাপে ফেটে যায় মাটি ও মনন। কামরুলি জানোয়ার দাঁতে ঘষে দাঁত। জয়নুলের কাকেরা করে কা কা স্বদেশ ভাগাড়ে। কাক কুকুর ছাড়া আর কোনো প্রাণী যেন নেই, হতাশা ও ধোঁয়া ছাড়া আর কোনো দৃশ্যকল্প নেই। মানুষ নিরন্ন আজ, মানুষের আস্থা নেই অন্নদাত্রী মৃত্তিকার প্রতি। চারিদিকে অন্ধকার, চিত্রহীন, শেষহীন, অদ্ভুত আধার। বিলাপ ও আর্তনাদ ছাড়া কোনো উচ্চারণ নেই, আপোষ ও বেইমানি ছাড়া কোনো রাজনীতি নেই, উৎকোচ ও দুর্নীতি ছাড়া কোনো কারবার নেই, সামরিক উক্তি ছাড়া আর কোনো ভগবান নেই। মানুষ ঘুমিয়ে সব বেঘোরে অঘোরে যেন অনন্ত শয়ানে। তথাপি হে সাথী, হে কৃষক, ক্ষেতের মজুর, ছাত্রবন্ধু, শ্রমজীবী মৌলিক মানুষ, হে কামার, হে কুমোর, জেলে, তাঁতি, মাঝি, মাল্লা, কলি, একবার কান পেতে ধরো, একবার অন্তর দৃষ্টি মেলে ধরে দেখো, মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়ানিয়া সূর্যের মতন? মানুষ কি জাগে নাই জীবনের প্রচন্ড গতিতে? জীবন কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? বান্ন একদিন জেগেছিল সব, বান্ন একদিন জেগেছিল সব। আবার আসে নাকি মহাজাগরণ সুমহার একাত্তরে? বেহেশত হতে নয়, বেহেশত হতে নয়, মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কি হে করছে ওঠে নাই? এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কলিমুদ্দি শেখ মুই, অঙ্কুরে আবাস আমার, বিশ্বাস কি হয় বাহে এই মুই যুদ্ধে গেছিলাম। মুই তো একলা নও, অনেকেই আসিল শাসক। লাঙল ফেলিয়া বাহে এই হাতে অস্ত্র নিছিলাম। সময় দিয়াছে ডাক, আমার কি সাধ্য বসে থাকিব ঘরত? ঘরের বাহির হয়া, ঘরের বাহির হয়া ঝাবি দিয়া কুল গাঙেতে, চোখে মোর এক ছবি, সাম্যের তীরেতে নূতন জীবন্ত আছে এক, সোনার খাঁচায় নয়, কেমন সাধিল এক নতুন জীবন।
আকুল বানের তোরে, আকুল বানের তোরে ভাসি ভাসি যুদ্ধে চলি যায়। আমার দেশের লাগে কলিব কিষান মুই যুদ্ধে চলি যায়, দুমুঠো ভাতের লাগে যুদ্ধে চলি যায়, মরণের ভয়ে ডর ফেলি মুই যুদ্ধে চলি যায়, প্রাণের ভেতরে জোশ যুদ্ধে চলি যায়। দারুণ মিছিল আসে, দারুণ মিছিল আসে মানুষের, দারুণ মিছিল আসে মানুষের মুক্তির মিছিল। আসে চাষা, আসে চাষি অস্ত্র তুলে দেয়, আসে ছাত্র, আসে যুবা অগ্নি জ্বেলে দেয়, আসে মাতা, আসে বধূ দাহ ঠেলে দেয়। মানুষের উদ্বোধনে অবিশ্বাসী হয়েও না মানুষ, মানুষের জীবনে আস্থাহীন হয়েও না সারথি। আবার আসবে সেই সময়ের ডাক, আবার আসবে সেই সময়ের ডাক, আবার আসবে সেই জাগরণী ধবল প্রহর। ইতিহাসের প্রগতি রুদ্ধ করে শক্তি আছে কার? মানুষ জাগবে ঠিক, পুনরায় জাগবে মানুষ। সব গোলামির শিকল ছিঁড়ে মুক্তির পথ আনবে ফিরে, কণ্ঠে তুলে তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার।